আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানেও সবার মধ্যে পার্থক্য আছে। যদি বলেন আসসালামু আলাইকুম, সালাম হয়ে যাবে, নেকি কম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম একটু বেশি হইল, নেকিও বেশি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, সালাম পরিপূর্ণ হলো, নেকিও আপনাকে পরিপূর্ণ দেওয়া হলো। আসসালামু আলাইকুম 10 নেকি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ 20 নেকি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু 30 নেকি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এখন আমরা কি করব? আসসালামু আলাইকুম নাকি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু? জুড়ে। এখানে এমন কেউ আছেন আসসালামু আলাইকুম বলেন? এমন কেউ আছেন? কেউ বলেন না? এই মাইক দিয়ে প্রত্যেকেই বলবেন আসসালামু আলাইকুম। আমি দেখছি বিভিন্ন মাহফিলে যাইতো আমরা, নেতৃস্থানীয় লোকজন, এরা একটাও সালাম পারে না আসসালামু আলাইকুম। একটা লোকেও বলতে পারে না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেউ উচ্চারণ করে বলতে পারে না। সমস্ত নেতারাই বলে আসসালামু আলাইকুম, মানে তুই মর। এরা এমনি মানুষের জন্য গজব, আর দোয়া করে যা মানুষকে মারার জন্য। এটা এমনি মানুষের জন্য গজব। মাহফিলে গেলে মাহফিল শেষ করে দেয়। যদি কথা বলার জন্য দেওয়া হয় 5 মিনিটের জন্য, হ্যাঁ, বুট চাইতে চাইতে তার দাদা কি করছিল, বাবা কি করছে, সে নগদ কি করতেছে, ভবিষ্যতে কি করবে, অতীতে কি করছে, সব কিছু গাইতে গাইতে এক এক নেতার লাগে 1 ঘন্টা। আর হুজুরা বইয়া থাকতে থাকতে অবস্থা খারাপ হয়ে যায়। ঠিক না ঠিক আপনারা কোন দেখেন তো বন্ধুরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানের জন্য মুসলমানের 6টি হক। 1 নম্বর হইল ইউসাল্লিমুহু ইযা লাকিয়াহু, একজন মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হইলে আরেকজন মুসলমান বলবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কয়টা নেকি দেওয়া হবে? 30টা নেকি দেওয়া হবে। আর যে মুসলমানকে সালাম দিল ওনার জন্য উচিত সালামের উত্তর নেওয়া, সালামের উত্তর দেওয়া ওয়াজিব। ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এরপরে মুসাফা আছে, এক হাতে না দুই হাতে? দুই হাতে। বুখারী শরীফের মধ্যে আছে মুসাফা দুই হাতে করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি মুসাফা করার সময় বলে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ তাআলা আমাকেও ক্ষমা করুন, তোমাকেও ক্ষমা করুন। নবীজি বলছেন এই দোয়া যখন উভয়ই পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন উভয়ের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবে। আমরা কি করি? আসসালামু আলাইকুম দোস্ত কেমন আছো হে, এরকম করে কি করি না বলেন? এরকম করা যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মুসাফা করলে হাত এর ভিতরে ঢুকাইতে হবে, দুই হাতের মাঝখানে আরেকজনের হাত কি করতে হবে? ঢুকাইতে হবে। এদিকে আইন তো দেখা দেই, তাড়াতাড়ি আসেন, সময় নাই। এই যে এদিকে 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 দাঁড়ান, এদিকে দাঁড়ান। হ্যাঁ, আর এক হাত দেন। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। তো পারেন আপনি?
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। কোন?
আল্লাহু লানা ওয়া লাকুম।
দেখছেন, এমনি মুসাফা করতে হবে, বসেন। ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, যখন কোনো মানুষ ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম বলে, আল্লাহ তোমাকেও ক্ষমা করুন আমাকেও ক্ষমা করুন, নবীজি বলেন ওই ব্যক্তির উভয় ব্যক্তির যত ছোট ছোট গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবেন। সালাম কে কাকে দিবে? সালাম আমি আগে দিব। আমি মানে আপনি, আমি সবাই, আমি মানে কি সবাই, আমরা প্রত্যেকেই কি করব? আগে সালাম দিব। আমাকে যেন আগে কেউ সালাম দিতে না পারে আমি চেষ্টা করব। উনি হোক গাড়ির ড্রাইভার, উনি হোক রিক্সাওয়ালা, রিক্সার কাছে গেলাম, আমি যা সালাম দিব। হাদিসের মধ্যে আসছে যিনি আসবেন তিনি সালাম দিবেন। রিক্সাওয়ালা একজন বসা, আপনি এক ব্যক্তি চাকরি করেন কোন মেইলের জিএম, 3 লাখ টাকা বেতন পান, রিক্সাওয়ালা বসা আছে, আপনি এখানে আসেন, কে কাকে সালাম দিবে বলেন তো ভাই? যিনি আসছেন তিনি সালাম দিবেন, যিনি আসছেন তিনি সালাম দিবেন। কথার কথা, এখানে আপনারা হাজার হাজার মানুষ বসা আছেন, মক্কা শরীফের ইমাম সাহেব এখানে আসলো, কে সালাম দিবে? উনি সালাম দিবেন। যিনি আসছেন তিনি সালাম দিবেন। এখানে মিটিং চলছে, অনেক লোক বসা আছেন, যিনি আসছেন তিনি সালাম দিবেন। মাস্টার বুঝে আসেনি ভাই, উনি যদি রাগ করে আমি মক্কার ইমাম, আমাকে কোনো সালাম দেওয়া হলো না, উনি সালাম পায় না, সালাম আপনারা পান। যিনি আসছেন তিনি কি করবেন? সালাম দিবেন। নবীজি বলছেন মুসলমান মুসলমানের জন্য পাঁচটা হক, এর মধ্যে একটা হইল ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহু, যখন তার সঙ্গে সাক্ষাৎ হয় তখন কি করবে? সালাম দিবে। ওয়া ইউজিবুহু ইযা দাআহু, কোন মুসলমান দাওয়াত দিলে তার দাওয়াত কবুল করা। একজন মানুষ গরিব, তার দাওয়াতও কবুল করতে হবে। আর একজন মানুষ ধনী, তার দাওয়াতও কবুল করতে হবে। বড় লোকের বাসায় গেলেন, ছোট লোকের বাসায় গেলেন না, গরিব মানুষের বাসায় গেলেন না, এটা হবে না। যারাই দাওয়াত দেয় সব জায়গায় যাইতে হবে। মুসলমান ধনী গরিবের কথা বলে নাই, কোন মুসলমান যদি কাউকে দাওয়াত দেয় তাহলে তার দাওয়াত কি করতে হবে? রক্ষা করতে হবে। তার সাধ্য অনুযায়ী আপনাকে যে কোনো জিনিস তারা আপ্যায়ন করুক তা আপনি গ্রহণ করবেন। 3 নম্বর, ইউসাম্মিতুহু ইযা আতাসা, কোন মুসলমান হাসি দিলে হাসির উত্তর দেওয়া ওয়াজিব। কেউ বললো হাসি দেয় না মানুষে, উনি হাসি দেওয়ার পরে বললো আলহামদুলিল্লাহ, আপনি কি বলবেন? জোরে বলেন, আরো জোরে, ইয়ারহামুকুমুল্লাহ। কোন মুসলমান হাসি দিলে আমরা কিন্তু এগুলো কিছুই মনে করি না। হাসির উত্তর না দিলে আপনার গুনাহ হবে, হাসির উত্তর না দিলে কি হবে? গুনাহ হবে। এই জন্য কোন মুসলমান যখন হাসি দেয়, হাসি দিয়া বলে কি আলহামদুলিল্লাহ। আরে হাসিতে আসলে শরীর চাঙ্গা হয়, শরীর সুস্থ হয়ে যায় মানুষ। এই জন্য নবীজি বলছেন যখন কোনো মানুষ হাসি দেয়, হাসির উত্তরে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। ওয়ায়াউদুহু ইযা মারিদা, যখন কোনো মানুষ অসুস্থ হয়ে যায় তাকে দেখতে যাওয়া, তাকে কি করা? দেখতে যাওয়া, সেবা করা, শুশ্রূষা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা মুসলমানের হক। যখন কোনো মুসলমান অসুস্থ হয়ে যায়, গরিব হোক, ভিক্ষুক হোক, রিক্সাওয়ালা হোক, দিনমজুর হোক, অফিসার হোক, ম্যানেজার হোক, যখন কোনো মুসলমান অসুস্থ হয়ে যায়, পরিচিত পরিচিত মানুষ তাকে দেখতে যাওয়া সুন্নত।